আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আম পাকাতে হয়। এখানে আমি তিন রকমের আম নিয়েছি আর প্রতিটা আম কিভাবে করে ভালোভাবে পাকাতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে এরকম পাকা একটি আম নিয়েছি। এটা কিন্তু গাছে যখন ছিল তখনই কিন্তু এরকম কালার হয়েছে। এই আমটা কিন্তু এখনও পুরোপুরি পাকেনি। আমি এই আমটাকে আরও দুই থেকে তিন দিন রেখে দিব। এভাবেই রেখে দিব, তাহলেই কিন্তু আমটা সুন্দরভাবে পেকে যাবে। আর এই আমটা আমি গাছের থেকে পেরেছি, এটা অনেকটা কাঁচা, কিন্তু যখন আমি এই কাগজ দিয়ে মুড়িয়ে রাখবো তখন কিন্তু এই আমটা তিন চার দিনের মধ্যে পেকে যাবে। তবে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই আমটা যখন আমি গাছে থেকে পেরেছিলাম তখন আমের সাথে যেই কষটা ছিল সেই কষটা আমি পানি দিয়ে খুব ভালোভাবে আমটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমের গায়ে যেন কোনো কষ না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আমের গায়ে যদি কোনো কষ থাকে সেক্ষেত্রে আপনারা যখন আম এরকম কাগজ দিয়ে মুড়িয়ে নেবেন তখন কিন্তু সেই আমটা পচে যাবে। সেই ক্ষেত্রে লক্ষ্য রাখবেন আমটা খুব ভালোভাবে ধুয়ে নেবেন, ধুয়ে পানিটা পুরোপুরি শুকিয়ে নেবেন। একটা কাপড়ের সাহায্যে আপনারা আমের গায়ে যে পানিটা থাকবে সেই পানিটা মুছে নেবেন। এরপরে আপনারা এভাবে করে কাগজ দিয়ে পেঁচিয়ে তারপর রেখে দিবেন। এতে করে চার পাঁচ দিনের মধ্যেই কিন্তু আমটা সুন্দরভাবে পেকে যাবে। আমি যেভাবে করে আপনাদেরকে দেখাচ্ছি আপনারাও সেমভাবে কাজটি করবেন। আমি এখানে দুইটা খাতার কাগজ নিয়েছি আর একটা কাগজ দিয়ে ভালোভাবে মুড়িয়ে এরপরে অপর কাগজটা দিয়েও এরকমভাবে মুড়িয়ে দিলাম, যাতে করে ভিতরে বাতাস প্রবেশ না করতে পারে। আর এভাবে করে যদি আম পাকান সেই আমটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি সেমভাবে তিনটা আম এরকম মুড়িয়ে নিলাম কাগজ দিয়ে। আর আধা কাঁচা যে আমগুলো আছে সেই আমগুলো আমি এভাবে করেই রেখে দিব। এগুলো আর কাগজ দিয়ে মোড়াবো না, কারণ এগুলো দুই একদিনের মধ্যেই কিন্তু এভাবে রাখলেই পেকে যাবে। আর এখন যেহেতু অনেকটা গরম, সেই গরমের কারণে কিন্তু আমগুলো এমনিতেই অনেকটা নরম হয়ে যাবে। আর এভাবে করে আপনারা কিন্তু একসাথে অনেকগুলো আম পাকিয়ে তারপরে কিন্তু ফ্রিজে রেখে খেতে পারেন। এতে করে অনেক দিন পর্যন্ত আমগুলো খেতে পারবেন। তো আমি এখানে যেই কয়টা আম নিয়েছি সেই কয়টা আম দুই একদিনের মধ্যেই কিন্তু পেকে যাবে। এরপরে আমি ফ্রিজে রেখে এগুলো খেতে পারবো। একসাথে যদি অনেকগুলো আম পেকে যায় সেক্ষেত্রে একসাথে খাওয়া তো আর সম্ভব নয়, সেজন্য আপনারা চাইলে কিন্তু ফ্রিজের নর্মাল সাইডে রেখে এগুলো খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।